যুবক, যৌবন যেন তোমাকে বিমুখ না করে, যৌবন যেন তোমাকে উদাসীন না করে, যৌবন যেন তোমাকে গাফেল না করে, যৌবন যেন তোমাকে মাতাল না করে। কাম্মিন সব সাবাকাকা ইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন অবস্থায় কবরে শোয়ায় দিছি। তুমি কি জানো যে বৃদ্ধ হইলেই মরবে? তোমাকেও আমরা কবরে শোয়ায় দিতে পারি। তাইলে এই কথা কোনোদিন আল্লাহ ইঙ্গিত দিতেন না, আমাদের সামনে কোনোদিন এটা তুলে ধরতেন না। বিদায় আমি কথা লম্বা করতে চাইতেছি না, আমার শরীরও অনুমতি দেয় না যে আমি কথা লম্বা করি। আর লম্বা করে দীর্ঘ রাত করে লাভই কি হবে যদি ফজরের নামাজই বাজামাত না পড়লাম। কথা অল্প হোক কিন্তু দিলে কাত হোক, এটাই চাই আমি। দোয়াও করি, আপনাদের কাছেও দোয়া চাই যে মেরে দোস্ত আসেন, পা রাখতে দেরি, আমাদের যাত্রা শুরু হতে দেরি হয় নাই। কিন্তু এতটুক বয়সে আমি দুই মিনিট কোনোদিন ভাবলাম কিনা যে আমার প্রস্তুতি কতটুকু, কতটুকু আপনার আমার প্রস্তুতি। কেননা প্রস্তুতিহীন যে ব্যক্তি ওইখানে পৌঁছবে, কেননা পৌঁছতে হবে আল্লাহর কাছে, এটার থেকে নিষ্কৃতি কারো নাই। নাইলে কবি কোনোদিন এই কথা বলতেন না, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, সিঁড়ি লাগায়ও যদি আকাশে পালায়া যাওয়া হয়, তারপরও কিন্তু প্রচার থেকে নিষ্কৃতি নাই, ফাঁকি দেওয়া যাবে না। তাইলে আল্লাহ কোনোদিন এই কথা বুঝাইতেন না, বলতেন না আইনাল মাফার, তুমি বাগবে তো বাগবে কোথায়। আল্লাহ আগে এটাও বুঝাইতেন না, ইল্লা বিসুলতান, যেখানে যাবে ওইখানে আমার রাজত্ব। শুধু রাজত্ব না, আনা মা কুম আইনা মা কুনতুম, তুমি যেখানে যাবে আমি তোমার সঙ্গে থাকবো, সঙ্গে। আল্লাহ এটাও বুঝাইতে চেষ্টা করছেন। যদি প্রশ্ন করি আল্লাহ তোমা তুমি আমার সঙ্গে থাকবে, দূরত্ব কতটুকু থাকবে? তা আল্লাহ বলে আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোর শাহ রগের চেয়েও কাছে থাইকা আমি তোর সঙ্গে থাকবো। ফাঁকি দেওয়ার সুযোগ নাই, হয় ফাঁকি দেওয়ার সুযোগ নাই, যাইতেই হবে। কিন্তু বাইবা যেতে হবে আমার প্রস্তুতি কতটুকু। কেননা প্রস্তুতিহীন যে ওইখানে যাবে, চাই ব্যক্তিত্ব যত বড়ই হোক না কেন, সম্পর্ক যত ঘনিষ্ঠই হোক না কেন, কাশীপুরের মানুষ আমি দেখাইতে চাইতেছি, যার ইশারা পাইলে ভাগ্য খোলে, যার ইশারা পাইলে কি, আরে আমার কথা বোঝেন, যার ইশারা পাইলে কি হয়, একদিনের জন্য না চিরদিনের জন্য খোলে। হাদিসে দাব গুইসাপকে আল্লাহ রসুল ইশারা করছেন, তার ভাগ্য কেয়ামত পর্যন্ত খুলে গেছে।
ওলামা একরাম সবসময় হাদিসের দব পড়বে আর পড়াবে। এখনো কিতাবে হাদীসের দব আছে। গুইসাপের হাদিস আল্লাহ রসুল হাত দিয়ে ছুঁয়া দেখেন নাই, শুধু ইঙ্গিত করছেন, আইয়ুহাদ দাব, হাতে ইঙ্গিত করছেন, মুখের শব্দ দিয়ে ইঙ্গিত করছেন। আইয়ুহা আরবিতে ইশারার জন্য ব্যবহার হয়। আইয়ুহা দাব বলতে দেরি, গুইসাপ চিৎকার দিয়া বলতে দেরি করে না আরবি ভাষায়, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা আফা ইয়াউমিল কিয়ামা, ও তো জাহানের বাদশাহ, আমার ভাগ্য খুলতে দেরি হয় নাই। যার ইশারায় ভাগ্য খোলে, যার ছোঁয়া লাগলে ভাগ্য খোলে, ওই মরা খেজুর গাছ যাকে ট্যাগ দিয়া পিঠ লাগায় আল্লাহ রসুল চুমার দিন খুতবা দিতেন, মেম্বরে পা রাখতে দেরি, খেজুর গাছ চিৎকার দিতে দেরি করেন নাই। ওই কান্না শুধু আল্লাহর রসুল শোনেন নাই, পুরা মসজিদে নববীর সাহাবা একরাম শুনছেন। সবাই তালাশ করতেছিলেন, এই বাচ্চা নিয়ে আসছে তো নিয়ে আসছে কে, কার কোলে এই বাচ্চা বসা, যেই বাচ্চা ফুফায়া ফুফায়া কানতেছে। যখন ভালো মতে কান খাড়া করা শুনছেন তো দেখছেন এটা বাচ্চার কান্না না, এটা তো মরা খেজুর গাছের, শুকনা খেজুর গাছের কান্না। খেজুর গাছ যেন বলতেছিল, হায় এই ব্যক্তি আসলো তো আসলো কোত্থেকা, সে মেম্বার বানাইলো তো বানাইলো কি করে, তার মাথায় এই প্রযুক্তি আসলো তো আসলো কোত্থেকা, আমি তো আল্লাহ রসুলের ছোঁয়ায় ধন্য হইতেছিলাম, সে আমাকে বঞ্চিত করলো তো করলো কেন? আল্লাহ রসুল মেম্বার থেকে আসতে বাধ্য হয়েছেন, নামতে বাধ্য হয়েছেন, তার গায়ে হাত রাখতে বাধ্য হয়েছেন, বাচ্চাকে যেরকম সান্ত্বনা দেয় এরকম সান্ত্বনা দিতে বাধ্য হয়েছেন। আল্লাহর রসুল বসে তোকে ছোঁয়া দিয়েই মেম্বারে উঠবো। পায়ের নিচে আজও ওটাকে দাফন করা আছে, পায়ের নিচে ওই খেজুর গাছ দাফন করা আছে। আল্লাহর রসুল বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব, দুনিয়াতে তুই আমাকে খেজুর খাওয়াইতে পারিস নাই, জান্নাতে তুই খেজুর দিবি, আমি মজা করে খাবো। যার ছোঁয়া পাইলে ভাগ্য খোলে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখান ছিল, সাহাবী রসুলের সামনে আগুনে নিক্ষেপ করছেন, ময়লা দস্তরখান পরিষ্কার হয়ে বাহির হয়ে চলে আসছে। সাহাবী জিজ্ঞেস করছে, আনাস এই জাদু শিখলে তো শিখলে কোত্থেকে? বলছে এটা জাদু না, জাদু না, জাদু না, জাদু না, এটা তো আল্লাহ রসুলের হাতের ছোঁয়া। আল্লাহ রসুল এই দস্তরখানে খাইছেন আর হাত পরিষ্কার করছেন। ওই দিন থেকে আমার পদ্ধতি, আমি এটা পানি দিয়া পরিষ্কার করি না, যখনই ময়লা হয় তুমি আগুনে নিক্ষেপ করি, আগুন ময়লাকে চালায়া দেয়, খায়া ফেলে, আমাকে পরিষ্কার দস্তরখান ফেরত দেয়। দস্তরখান আগুন খাইতে পারে না। যার হাতের ছোঁয়ায় যদি এরকম ক্রিয়া হয়, যার ইশারা এরকম ক্রিয়া হয়, হয় হয় দেখাইলে সারা রাত্র পার হয়ে যাবে। কিন্তু প্রস্তুতি যদি না থাকে, আবু তালেবের প্রস্তুতি ছিল না।
যাত্রা তো ছিল বটে, কিন্তু প্রস্তুতি ছিল না। একই রক্ত দুই শিরা উপশিরায় দৌড়াইতে ছিল। যেই রক্ত আল্লাহর রসুলের গায়ে ছিল, ওই রক্তই আবু তালেবের গায়ে ছিল। কেননা এটাকে দুনিয়া বলে, এটাকে রক্তের সম্পর্ক, ব্লাড সম্পর্ক, চাচার ভাতিজা, আপন চাচা আপন ভাতিজা, একই রক্ত দুই শিরা উপশিরায় দৌড়াইতেছে। কিন্তু আবু তালেবের প্রস্তুতি ছিল না, আল্লাহর কাছে কোনো পরিচয় পাননি। বুঝাইতে কি পারলাম? কি পাইছে পরিচয়? কি বলেন, আবু তালেব জান্নাতে যাবে? হায় হায়, আল্লাহর রসুলের হাতের ছোঁয়ায় আবু তালেবকে কবরে রাখা হয়েছে। আবু তালেব ছোঁয়া পাইলে যদি মজা, মরা খেজুর গাছ যদি ধন্য হইতে পারে, তাহলে আল্লাহর রসুল তো নিজের ছোঁয়ায় কবরে রাখছেন, আর চোখের পানি জড়ায়া জড়ায়া রাখতেছেন আর বলতেছেন, মা তারাক্তালি সাবিলা ইয়া আম্মি, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। হায় চাচা, আমি বলছিলাম কলেমা আমি পড়বো, আপনি ঠোঁট দুইটা শুধু হেলায় দিবেন, তাইলেও তো আমি একটা যুক্তিসঙ্গত রাস্তা পাইতাম, আল্লাহর কাছে যুক্তি উপস্থাপন করতে পারতাম যে কলেমা আমি পড়ছি বটে, আমার চাচাও আমার সাথে পড়ছে, নাইলে ঠোঁট হেলাইল তো হেলাইল কেন? কবরে যখন রাখতেছেন তখন বলতেছেন, চাচা মা তারাক্তালি সাবিলা, চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য। হায় কাশীপুরের মানুষ, ভাবি না আজকে একটু বৈশা এই মজমায়, এই ময়দানে বৈশা ভাবি যে যাত্রা তো আমার চলমান, আজকে কতজনই তো সূর্যকে ডুবতে দেখছে, আর কোনোদিন উঠতে দেখবে না। কতজনই তো পাওয়া যাবে কালকে উঠতে দেখবে, আর কোনোদিন ডুবতে দেখবে না। যদি এটাই না হইতো তাহলে জমিন প্রতিদিন আমাদেরকে সতর্ক করতেন না। তামসি আলা গহারি, কাশীপুরের জমিন প্রত্যেকটা মানুষকে বলে তামসি আলা গহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পিঠে চলমান বিরাজমান, মুখ তোমার কদমে আমার পিঠ মুখরিত, অতি সত্বর তুমি আমার পেটে আসবে। হায় হায়, আমরা যখন অট্ট হাসি না, তো আমাদের পায়ের নিচে মাটিটা বলে তাদহাকু আলা গহরি, তুমি আমার পেটে হাসো তাই না, হতে পারে সাতাবকি ফি বাতনি, হতে পারে তুমি আমার পেটে কাঁদবে। হ্যাঁ হ্যাঁ, আমি হাদিসের শব্দ দিতেছি, কাটবে তুমি। যখন ফুর্তি করে ফুর্তি পায়ে হাত দিয়া বলি, কথা চলে আসছে, নাহলে বলার উচিত ছিল না। আমি এই সমস্ত বিষয় যুবকদের কাছে, আমি কাশীপুরের যুবকদের কাছে বলবো, কালকে হয়তো থার্টি ফার্স্ট নাইট আসবে, এরকম ভাবে স্বাগত জানাও না যে আল্লাহ নারাজ না হয়ে।
বাংলাদেশে শতবার ভূমিকম্প আসছে, কিন্তু কোনো বিপর্যয় আজ পর্যন্ত ঘটে নাই। গত দেড় থেকে দুই সপ্তাহ আগেও আসছিল সিক্স পয়েন্ট ওয়ান। আমি কাশীপুরের যুবকদের কাছে পায়ে হাত রাইখা বলবো, তুমি স্বাগত জানাও নতুন বৎসরকে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু এরকম কিছু করো না যে আল্লাহ নারাজ হয়ে যায়।